এই কাঁচা তরকারির পাইকারি বাজারে। দেখি আজকে কি তরকারি, আজ কি পাইকারি বিক্রয় হচ্ছে একটু জানার চেষ্টা করি। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। একটু জানার চেষ্টা করি। বেগুনের দাম কত আজ?
1600, 1400,
এগুলা কত করে বেচছেন? কত করে বেচছেন?
1400।
1400 টাকা মন। কি জাতের বেগুন এগুলা? সবুজ সাথী। আচ্ছা আচ্ছা, আজকে 1400 টাকা মন বেচলেন। আর উপর বাজার 1600 আছে, 2700 আছে।
2700।
ও বাবা, ওইটা আবার কি জাত?
ইসমানি।
ইস্পাহানি। দর্শক শুনলেন বেগুন আজকে পাইকারি কি দামে বিক্রয় হলো, আমি দেখানোর চেষ্টা করলাম। আরও দেখি কি কি সবজি আছে এখানে, কি সবজি কি দামে বিক্রয় হয়। এক ভাই কলা নিয়ে এসেছে, কলার দাম কত জানতে যদি চাই। ভাই কি দাম বলতেছে এগুলা? কি দাম চাচ্ছেন? কত বলে? দুই কান কত বলে? 120। আর আমরা 20 টাকা হালি কিনবো নি, আমরা কিনবো নি হলো 20 টাকা হালি খাওয়ার জন্যে। সব ধরনের সবজি এখানে পাইকারি বিক্রয়। এই পটলের দাম কত দেখি জিজ্ঞাসা করি। পটল কত বাবাজি? কত করে মন যাচ্ছে?
14, 13।
1400-1300 টাকা মন বলতেছে। কত আপনি ঠিক দিচ্ছেন? কত?
আমি ঠিক দিয়েছি 1500।
1500। আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা যায়। চুল্লতির দাম জানার চেষ্টা করছিলাম কিন্তু এখানে কেউ নেই, তাই জানতে পারলাম না। আমি খুচরা কিনেছি এক আটি 20 টাকা দিয়ে, নিজেই কিনেছি। এই ফাঁকে কাঁচামরিচের খুচরা মূল্যটি জানার চেষ্টা করব, দেখি। ওরে ভাই, কাঁচামরিচ কত করি আজকে? 50 টাকা পোয়া। আর মুখি? মুখি 40। এই যে কাঁচামরিচ 50 টাকা পোয়া। আরে বাবা, কি কাঁচামরিচ রে বাবা, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। ভাই 4টা 20। কাঠুয়া? কাঠুয়া
কাটো 20 টাকা।
20 টাকা আটি।
আমরা বাজারে খালি এসে ভিডিও করলাম।
লাল শাক, মাছ আর ডাল খেতে খুব ভালো লাগে।
5টাই দিব।
লাল শাক পাতে তুলে দাও তার আগে। ছোটবেলা থেকে আমরা এই লাইনটি শুনে এসেছি। আর এই লাল শাকটা এমন একটা সবজি, এটা খুবই খুবই পুষ্টিকর একটি খাবার। আমি শোনার চেষ্টা করি।
আসো আসো আসো।
কি কিনলে?
লাল শাক ওই 5 আটি 30 লিছে।
কত করে আটি? 5 আটি 30। ভাই কি ডিসকাউন্ট দিল না?
হয়
একটা আটি দিতে পারতো না বেশি?
না, ডিসকাউন্ট দেয়নি। ডিসকাউন্ট দিবি হলো সন্ধ্যার আগ দিয়ে আসো।
সন্ধ্যার আগে। আচ্ছা আচ্ছা।